সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো আছো? আমিও আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি তোমাদের রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ পরিবেশ রসায়ন, এই রসায়নের কিছু গাণিতিক সমস্যা নিয়ে তোমাদের সমাধান করবো ইনশাল্লাহ। 2 নম্বরে এখানে যে প্রবলেমটা আছে, দেখো এখানে লেখা আছে যে স্টপ কর খুলে দিলে, অর্থাৎ এখানে যদি আমি স্টপ করটা খুলে দিই, খুলে দিলে কি হবে, দুইটা গ্যাস এক জায়গায় মিশে যাবে। মিশে যাওয়া এই মুহূর্তে গ্যাস দুটির আংশিক চাপ, মোট চাপ এবং এখানে কিন্তু তিনটা অপশন আছে। একটা হচ্ছে গ্যাস দুটির আংশিক চাপ, তারপর একটা আছে মোট চাপ এবং 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপ। তিনটা কিন্তু এখানে প্রবলেম আছে এই একটার মধ্যে। তো আমরা প্রথমে গ্যাস দুটির আংশিক চাপ নিয়ে একটু কথা বলবো। দেখো আংশিক চাপ হচ্ছে এই যে এখানে দুইটা গ্যাস আছে এ এবং বি, যখন এককভাবে একটা গ্যাস মানে শুধু এ গ্যাস এই সমস্ত আয়তন দখল করবে, করে যে চাপ দেবে সেটা তার আংশিক চাপ। অনুরূপভাবে বি এককভাবে যদি সম্পূর্ণ আয়তন দখল করে সেই অবস্থায় তার যে চাপ সেটা হবে বি এর আংশিক চাপ। তো প্রথমত অবস্থায় আমরা আংশিক চাপ নির্ণয় করব। আর এই আংশিক চাপ নির্ণয় করতে গেলেই তো আমাকে চলে আসতে হবে এই যে ডাল্টনের আংশিক চাপ সূত্রে, ঠিক আছে। দেখো আমরা এখানে কিন্তু একটা কথা লিখেছি, এই যে পি মোট চাপ সমান লিখেছি, এটা 1 দিয়ে বোঝাচ্ছি হয়তো এ গ্যাস, 2 দিয়ে বোঝাচ্ছি বি গ্যাস। তো এখানে এই যে এইখানে যে বিষয়টা আছে এটা কিন্তু আংশিক চাপ, এটা কিন্তু বি গ্যাসের আংশিক চাপ, এ গ্যাসের আংশিক চাপ, বি গ্যাসের আংশিক চাপ। আর এই আংশিক চাপ দুইটা বের করার পরে দুইটা যোগ করলেই কিন্তু পেয়ে যাব আমরা এই মোট চাপ। তাহলে প্রথমে কিন্তু আমাকে আংশিক চাপগুলো বের করতে হবে। তাহলে প্রথম অবস্থায় আসি, প্রথমে আমরা এ গ্যাসের বেলায় বের করি। এটা 2 নম্বর সমস্যার সমাধানে লিখতে পারি এ গ্যাসের আংশিক চাপ অফ এ, এটা সমান সমান কি লিখব, মিশ্রিত হওয়ার আগে তার চাপ আয়তনের গুণফল ডিভাইডেড বাই মোট আয়তন। মোট আয়তন বলতে গেলে কি এখানে V1 plus V2। কেন V1 plus V2 হলো? এই স্টপ কর্ক খুলে দিলে এই দুইটা পাত্র মিলে যে আয়তন সেটাই কিন্তু হবে তার মোট, অর্থাৎ গ্যাস কি এই দুইটা আয়তন সম্পূর্ণটা দখল করে থাকবে। তাহলে এইখানে আমার এই মানগুলো এখন একটু আমরা দেখব। দেখো এখানে যে মানগুলো আমার আছে, প্রথমত P1 দেখো চাপ কত দেওয়া আছে এখানে 300 মিলিমিটার মার্কারি। তারপরে এখানে V1 এর মান দেওয়া আছে, V1 সমান সমান দেওয়া আছে 800 মিলিলিটার। আর যদিও আমরা এইটাকে এই সম্পূর্ণটাকে ভি দিয়েও প্রকাশ করতে পারি, এই ভি সমান সমান V1 plus V2, অর্থাৎ V1 কত আছে দেখো 800 এবং V2 এর মান দেওয়া আছে 500, অর্থাৎ এত মিলিলিটার, 8 5 এখানে 1300 মিলিলিটার। এই তো মোটামুটি আমাদের এই অবস্থা। এখন তাহলে এই জায়গায় যদি আমরা মান বসাই, মান বসালে কি আসবে? অতএব এ গ্যাসের আংশিক চাপ P1 এর মান এখানে আছে 300, V1 এর মান আছে 800, ডিভাইড বাই V1 plus V2 মিলে হয়েছে 1300, অর্থাৎ এখানে যে মানটা আসবে 184.62 এত মিলিমিটার মার্কারি। যেহেতু আমরা এখানে চাপ চেঞ্জ করিনি, মিলিমিটারে রেখেছি, ওই জন্য এখানেও একক আসবে মিলিমিটারে। আবার দুইটা আয়তনে যদি একই রকম আছে মিলিলিটার মিলিলিটার, ওই জন্য আমার চেঞ্জ করার এখানে প্রয়োজন হয়নি, ঠিক আছে, তাই এটাই রাখলাম। এবার আসি একইভাবে বি গ্যাসের আংশিক বি, এটা সমান সমান কি? তাহলে দ্বিতীয় গ্যাসের ওই গ্যাসটার ক্ষেত্রে আমরা যদি চাপকে P2 ধরি, আয়তনকে V2 ধরি, আর এখানে তো মোট আয়তন V1 plus V2, বা আমরা এখানে ভিও লিখতে পারি। এবার এই ক্ষেত্রে যদি আমরা মানগুলো বসাই, দেখো এইখানে তোমার P2 এর মান কত? P2 এর মান দেখো ওই যে 250 মিলিমিটার মার্কারি, আর V2 এর মান আছে 500 মিলিলিটার। এই মানগুলো আমরা এখন এখানে বসাবো। P2 এর মান 250 গুণিত V2 এর মান 500 ডিভাইড বাই ভি মোট আয়তন কত? এই যে এখানে 1300। তাহলে এইখানে যে মানটা আসবে সে মানটা 96.15 এত মিলিমিটার মার্কারি। তাহলে দেখো এইখানে কিন্তু আমার প্রথমটা যেটা প্রবলেম বলেছে গ্যাস দুটির আংশিক চাপ, সেটা কিন্তু হয়ে গেছে। অর্থাৎ গ্যাস দুটির আংশিক চাপ বলতে গেলে এটা এ গ্যাসের আংশিক চাপ, এটা কিন্তু একটা অ্যান্সার। তারপরে এটা কিন্তু বি গ্যাসের আংশিক। এবার তারপরে কথাটা বলেছে মোট চাপ। দেখো আমি কিন্তু বলেছিলাম ডাল্টনের আংশিক চাপ সূত্র অনুসারে মোট চাপ হয় তাদের আংশিক চাপের যোগফল। আমরা এই দুটো আংশিক চাপ বের করেছি, এখন ওই দুটো যোগ করলে হয়ে যাবে মোট চাপ। অতএব আমরা লিখতে পারি, অতএব মোট চাপ পি সমান সমান পি এ মানে এ এর আংশিক চাপ যোগ পি বি, বি এর আংশিক চাপ। অর্থাৎ এ গ্যাসের আংশিক চাপ পেয়েছি আমরা এই যে এখানে 184.62 প্লাস বি গ্যাসের আংশিক চাপ পেলাম 96.15। অর্থাৎ এটা যোগ করলে যে মানটা আসবে 280.77 এত মিলিমিটার মার্কারি। এটা গেল কিন্তু আমাদের মোট চাপ, এটা কিন্তু একটা অ্যান্সার। তাহলে প্রথম দুইটা সমস্যার আমার সমাধান হলো, দুটির আংশিক চাপ বললে এটা, অর্থাৎ মিশ্রিত হওয়ার আগে তাদের চাপ আয়তনের গুণফল ডিভাইড বাই মোট আয়তন। বি এর বেলাও একই রকম, মিশ্রিত হওয়ার আগে তার চাপ আয়তনের গুণফল ডিভাইড বাই মোট, মানে দুটো যোগফল। অনেক সময় এইখানে যদি এমন কথা বলতো যে স্টপ কর্ক খোলার কথা না বলে বলতো যে এই দুটা গ্যাসকে হয়তো বললো 2 লিটার বা 1 লিটার আয়তনের একটা পাত্রে মিশানো হয়েছে, তখন কিন্তু এই মোট আয়তনের জায়গায় এই দুটো যোগফল হতো না। তখন করতে হতো কি যে মোট আয়তনের যে কথাটা বলেছে কত লিটার আয়তনের পাত্রে মিশানো হয়েছে সেটাই কিন্তু হতো তাদের মোট আয়তন, অর্থাৎ ভি এর জায়গায় এই 1300 জায়গায় যে আয়তনের পাত্রে মিশানোর কথা বলবে সেটা লিখতে হবে। তো এখানে সেটা না বলে স্টপ কর্ক খোলার কথা বলেছে, ওই জন্য দুইটার যোগফল।
এবার আসি আমরা এখানকার তৃতীয় অর্থাৎ 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপ। আমরা এইখানে যে মোট চাপটা পেলাম এটা কিন্তু ছিল 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এখন আমাদেরকে বের করতে বলেছে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তাহলে দেখো এটা হলো কি যে একই জিনিসের দুইটা অবস্থা, অর্থাৎ 30-এ একটা আবার 40-এ বের করতে বলেছে। একই গ্যাসের বা একই মিশ্রণের যাই হোক যদি দুইটা অবস্থার কথা বলে তখন কিন্তু আমাদের চলে যেতে হবে বয়েল এবং চার্লসের সমন্বয়ে। অর্থাৎ এইখানে দেখো এটা একটা অবস্থা, ওটা একটা অবস্থা, তার মানে আমাকে এখন এই বয়েল এবং চার্লস এই দুইটার সমন্বয়ের মাধ্যমে সমাধানটা করতে হবে। আমরা জানি P1 V1 divide by T1 সমান সমান P2 V2 divide by T2। এখানে যে মানগুলো আমরা সেই মানগুলো একটু লিখি। এখানে P1 বলতে আমরা কি বলবো, প্রথম অবস্থায় যে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, অর্থাৎ এই T1 এর জায়গায় আমরা লিখতে পারি এটা সমান সমান কত, 30 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 30 যোগ 273, অর্থাৎ সবসময় তাপমাত্রা ক্যালকুলেশন যখন করব সেটাকে কেলভিনে কিন্তু প্রকাশ করতে হবে, অর্থাৎ এটা হবে কত, 303 কেলভিন। এবার আসি এই অবস্থায় তোমার এটা একটা T1 গেল, আর T2 দ্বিতীয় অবস্থায় তাপমাত্রা কত তাপমাত্রায় বের করতে বলেছে, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাই T2টা হবে 40 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 40 যোগ 273, এটা হয়ে গেল কিন্তু কেলভিন। এটা যোগ করলে কত হবে, 313 কেলভিন। ঠিক আছে, এত কেলভিন গেল। এবার আমরা যদি চিন্তা করি P1 বলতে গেলে এই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে মোট চাপটা আমরা বের করলাম, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা মোট চাপটা বের করেছি কত, এখানে আছে 280.77, এত কিন্তু মিলিমিটার, এটা পেলাম আমরা P1। আর P2, এই P2টাই তো আমাদেরকে কি করতে হবে, বের করতে হবে, অর্থাৎ পরবর্তী তাপমাত্রায় যে T2 ধরেছি যেহেতু 40, T2 এর জায়গায় ওই অবস্থায় P2 এর মান কত হবে। আর এবার আসি V1 এবং V2, V1 এবং V2 এই দুটো সমান হবে কেন, যেহেতু আমার স্টপ ককটা খুলে দেওয়া আছে, অর্থাৎ পাত্রের আয়তন কি হবে, এইটা প্লাস এটা, দুইটা মিলে যেটা সেটা, আর এখানে 800 ওখানে 500, অর্থাৎ আমাদের স্থির কত 1300, এত কিন্তু এটা মিলিলিটার। এখন আমার এই মানটা যদি এই সমীকরণে বসাই, মূলত আমার বের করতে হবে কিন্তু এখানে দ্বিতীয় অবস্থা অর্থাৎ 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাদের চাপ কত হবে, অর্থাৎ এই P2 এর মানটা বের করতে হবে। তাহলে বজ্র গুণন করলে ওটাকে আমি আগে লিখি, অর্থাৎ P2 V2 T1 সমান সমান P1 V1 T2। এখান থেকে আমরা এই P2 সমান সমান কি লিখতে পারি, P1 V1 T2 divide by নিচে চলে যাবে V2 আর T1। এখন খালি মানগুলো বসাই আমরা, P1 এর মান 280.77, V1 এর মান 1300, T2 এর মান তাপমাত্রায় যে 313 ডিভাইড বাই V2 এর মানটাও ওই একই হবে, 1300ই হবে, গুণিত T1 এর মানটা হবে 303। আমাদের যেহেতু V1 V2 সমান, আমি যদি মনে করি এখান থেকে V1 V2 এই দুইটা বাদ দেবো, সেটাও কিন্তু দেওয়া যায়। দুইটা বাদ দিয়ে তাহলে কি থাকবে P1 by T1, P2 by T2, সেটা করলেও হবে। তো আমরা এখানে মানটা বসিয়ে দিই, এখান থেকেই করি। এখন এখানে ক্যালকুলেশন করে যে মানটা আসবে, অর্থাৎ এখানে ক্যালকুলেশন করে যে মানটা আসবে 290.04 এত মিলিমিটার, অর্থাৎ এই 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্বিতীয় অবস্থায় আমাদের চাপের যে মানটা হবে সেটা হচ্ছে এটা। এই মোটামুটি আমাদের এই উদ্দীপকের আলোকে যে প্রবলেমগুলো আমি দেখাইছিলাম সেই প্রবলেমগুলোর সমস্যা সমাধান।